নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, কেন্দ্রের ডিএ ঘোষণা ও রাজ্যের কর্মীদের বঞ্চনা নিয়ে বড় মন্তব্য করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটের নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ভোটের আগে আরও বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ। আরও চার পার্সেন্ট ডিএ বাড়িয়েছে কেন্দ্রের মোদী সরকার। কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বেড়ে হলো পঞ্চাশ পার্সেন্ট। রাজ্য সরকারি কর্মীদের সঙ্গে কেন্দ্রের ফারাক বেড়ে ছত্রিশ পার্সেন্ট। ডিএ বৃদ্ধি নিয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে সিলমোহর। এতে উপকৃত হবেন প্রায় ঊনপঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মী। এছাড়া উপকৃত হবেন প্রায় আটষট্টি লক্ষ পেনশনভোগী। চলতি বছরের পয়লা জানুয়ারি থেকেই কেন্দ্রের পঞ্চাশ পার্সেন্ট হারে ডিএ, মে মাস থেকে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাওয়ার কথা রাজ্যের সরকারি কর্মীদের। এই বিষয়ে মুখ খুললেন সিনিয়র আইনজীবী তথা বাম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ করে প্রতিক্রিয়া দিলেন বিকাশবাবু। তিনি বলেন, এই রাজ্যের সরকারি কর্মীরা বঞ্চনার শিকার, বেতনের সাথে সমতা নেই রাজ্যের সরকারি কর্মীদের বেতনের। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরও বলেন, এই মুহূর্তে জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, যার ফলে বেতনের সাথে সমতা নেই। এই রাজ্যে সরকারি কর্মীদের ডিএ দেওয়া হচ্ছে না, বঞ্চনা বেড়েই চলেছে, অত্যন্ত লজ্জাজনক পরিস্থিতি। এ রাজ্যের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, দেনায় আমাদেরকে চারিদিক থেকে ঘিরে রেখেছে। যেসব প্রয়োজনীয় দায়িত্ব সেই সব কাজ না করে অপ্রয়োজনীয় জায়গায় টাকা ঢালা হচ্ছে। একই সঙ্গে বিভিন্ন দপ্তরে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর ছবি লাগিয়ে, এগুলো আসলে টাকা অপচয় করা হচ্ছে। রাজ্য সরকারকে আক্রমণ করে তিনি আরও বলেন, ক্ষুদ্র ভোটের স্বার্থে মাথায় রেখে যেভাবে অন্য খাতে টাকা ব্যয় করা হচ্ছে তাতে রাজ্যের কোনো উন্নতি হচ্ছে না। এই সমস্ত প্রশ্ন তুলেছেন রাজ্যের সরকারি কর্মীরা, তাই তাদের সঙ্গে আলোচনা করা হচ্ছে না, তাদের উপর আক্রমণ নেমে আসছে। আসলে অগণতান্ত্রিক উপায়ে সরকার চললে এটাই সমস্যা হয়। তো বন্ধুরা বুঝতে পারছেন, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।